বন্ধুরা কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে Malpua recipe শেয়ার করব। সেজন্য আমি মালপোয়াগুলো এভাবে কেটে কেটে নিয়েছি। আর দেখুন মালপোয়াগুলো কতটা সুন্দর হয়েছে। এভাবে এক একটা এক এক রকমের ডিজাইনে তৈরি করে নিয়েছি। আর এই মালপোয়াগুলো খেতে কিন্তু খুব মজাদার হয় আর নরম তুলতুলে হয়ে যায়। আপনাদেরকে একটা আমি দেখালাম। আসসালামু আলাইকুম। এদিকে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানে দিয়ে দিলাম সয়াবিন তেল। সয়াবিন তেলটাকে একটু গরম করে নিয়ে নেব। আর এই পর্যায়ে ফ্লেমটা একেবারে লোতে রাখতে হবে। 1 কাপ ময়দা দিয়ে একটু তেলের সঙ্গে মিক্সড করে নিয়ে আবারও 1 কাপ ময়দা দিয়ে দিলাম। 2 কাপ ময়দা দিয়ে মালপোয়াগুলো তৈরি করে নিয়ে নেব। ময়দাটা এখন গরম করে নিয়ে নিয়েছি। আর এখানে দিয়ে দিলাম সামান্য গুড়। চা চামচের 2 চামচের মতো গুড় দিয়ে দিলাম। দেওয়ার পরে একটু নাড়াচাড়া করে ময়দার সঙ্গে মিশিয়ে নিয়ে নিলাম। নেওয়ার পরে আবারও 2 চামচ চিনি দিয়ে দিলাম। মিষ্টির পরিমাণটা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন। আর দিয়ে দিলাম সামান্য লবণ। লবণ দিলে মিষ্টির ব্যালেন্সটা ঠিক রাখে। এখন চিনি গুড় একসঙ্গে মিক্সড করে নিয়ে নেব। নিয়ে এখন পানি দিয়ে এটাকে একটা ডোয়ের মতো তৈরি করে নিয়ে নেব। ফ্লেমটা কিন্তু একেবারে লোতে রাখতে হবে। অল্প অল্প করে পানি দিয়ে ডোটাকে তৈরি করে নিয়ে নিলাম। ডোটা কিন্তু একটু নরম টাইপের করে নিতে হবে। তাহলে এখন কিন্তু আমার হয়ে গেছে, আর তাওয়াও ছেড়ে দিয়েছে। এখন ডোটাকে নামিয়ে ঠান্ডা করে নিয়েছি। নিয়ে এখন ভালো করে মেখে নিতে হবে। এভাবে হাত দিয়ে ভালো করে মথে নিয়ে মেখে নিলাম। এখন মেখে নেওয়া হয়ে গেছে। একটা লম্বা শেপ দিয়ে ডোগুলোকে তৈরি করে নিয়ে নেব। এইভাবে আমি লেসিগুলোকে কেটে নিয়ে নিলাম। 3টি ভাগে ভাগ করে নিয়েছি। একটা গোল শেপ দিয়ে এক রুটি তৈরি করে নিয়ে নেব। তো এভাবে গোল শেপ দিয়ে এখন রুটি বানিয়ে নেব। তো এখানে একটা ডো দিয়ে আমি উপরে ময়দা দিয়ে দিলাম। দেওয়ার পরে এখন রুটি বেলে নিতে হবে। তো একটা বেলনার সাহায্যে এটাকে রুটি বেলে নিয়ে নিলাম। রুটিটাকে একটু মোটা টাইপের করে নিতে হবে। এরকম মোটা করে নিয়েছি। নিয়ে এখন আমি সবগুলোকে কেটে নেব। ডিজাইনের দিয়ে এভাবে আমি কাট করে নিয়ে নিলাম। সবগুলোকে একটা এক এক রকমের ডিজাইনে তৈরি করে নিয়ে নেব। এইভাবে মালপোয়াগুলো তৈরি করলে কিন্তু খেতে বেশ ভালো লাগে। দেখতে যেমন সুন্দর হয় খেতেও ভালো লাগে। যে কোনো জিনিসে দেখতে সুন্দর হলে কিন্তু খেতে ভালোই লাগে। তো এভাবে সবগুলো Malpua আমি তৈরি করে নিয়ে নিলাম। সবগুলো কিন্তু তৈরি করা হয়ে গেছে। এদিকে তেল আগের থেকে গরম করে নিয়েছি। কড়াইতে তেল দিয়ে গরম করা হয়ে গেছে। এখন এক একটা করে দিয়ে ভেজে নেব। দেখুন কতটা ফুলেছে। আর এইভাবে Malpua তৈরি করলে কিন্তু সময় খুব কম লাগে। হাতের কাছে সময় না থাকলে এভাবে আপনারা খুব কম সময়ে রুটি বেলে মালপোয়াগুলো তৈরি করে নিতে পারবেন। আর মালপোয়াগুলো দেখুন কতটা সুন্দর হয়েছে। আর গুড়টা দিয়েছি সেজন্য কালারটা একটু সুন্দর হয়েছে। এইভাবে গুড় আর চিনি একসঙ্গে মিক্সড করে মালপোয়াগুলো তৈরি করে নিলে কালার সুন্দর আসে। আর একদম কিন্তু নরম হয়ে গেছে মালপোয়াগুলো। এইভাবে এক একটা ডিজাইনে এক এক রকম করে এইভাবে ভেজে নিলাম। আর সবগুলো দেখুন ফুলে কতটা সুন্দর হয়েছে। একে একে সবগুলো আমি বানিয়ে নেওয়া হয়ে গেল। আর Malpua রেসিপিটা যদি আপনাদেরকে ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আর কমেন্ট করতে একেবারে ভুলবেন না। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে অবশ্যই ফলো করে দিয়ে দিবেন। মালপোয়াগুলো কিন্তু বেশ নরম হয়েছে আর একদম ফুলে কতটা হয়েছে আপনারা দেখেই বুঝতে পারছেন যে কত সুন্দরভাবে ফুলে ফুলে গেছে মালপোয়াগুলো। আপনাদেরকে একটা ছিঁড়ে দেখাচ্ছি কতটা নরম হয়েছে আর দুদিকটায় কত সুন্দর ফুলে গেছে, দেখেই বোঝা যাচ্ছে আর কতটা নরম হয়েছে। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এই পর্যন্ত। Thank you.